আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ড্রোন শট। আসলে আমি প্রথমবারের মতো ড্রোন নিয়েছি, তাও মিডিয়াম বাজেটে। তো মিডিয়াম বাজেট যেহেতু, এটা মোটামুটি ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। কথা হচ্ছে বাজেটটা বিষয় না, বিষয় হচ্ছে আমি এখনো ড্রোনটা উড়াতে পারতেছি না। তো ড্রোনটা উড়াতে না পারার কারণে আমি হয়তো ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই। এবং আমি অনেক জায়গায় এটা গাছের মধ্যে বা বিভিন্ন ওয়ালের মধ্যে, দেওয়ালে, তো নিচে অনেক জায়গায় এটা ক্র্যাশ হয়েছে। বলতে গেলে গাছেও আটকে ছিল অনেকবার, তো অনেক কষ্টে এটা নামাতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে আসল কোয়ালিটি। তো যাই হোক, আমার মোটামুটি ফিলটা অনেক ভালোই আসতেছে, যদিও বা আমি ক্যামেরাটা বেশ কয়েকবার ক্র্যাশ হওয়ার কারণে অনেকটা দুর্বল হয়ে পড়ছে। তারপর আমার ভালো লাগতেছে, কেননা একটা জিনিস প্রথমবারের মতো যখন ফিল হয় তখন তো অবশ্যই আলাদা একটা ভালোই লাগে। তো আপনারা দোয়া করবেন আমি যাতে আরো ভালোভাবে ভিডিও করতে পারি এবং এর থেকেও আরো ভালো কিছু নিয়ে আসতে পারি। আসলে আপনারা অনেক সাপোর্ট করেন, অনেকে আমার ভিডিওগুলো দেখেন এবং শেয়ারও করেন, ওই হিসাবে আমার অনেক ভালো লাগে। আমি চাই আপনাদের জন্য ভালো কিছু উপস্থাপনা করতে, এর থেকে আরো ভালো কিছু করতে, এটা আমারও ভালো লাগে। আপনারা যখন দেখেন, যখন আমাকে উৎসাহিত করেন, তো আমার মন চায় আমি আরো ভালো কিছু করি, আরো ভালো কিছু করি। তো এটা দিয়ে আমার পোষায় না, কেননা আপনাদের ভালোবাসাগুলো এটা দিয়ে কিন্তু হয় না, পূরণ করতে পারি না। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আরো ভালো কিছু করার চেষ্টা করব। আসলে কি বলবো, যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে নিয়েছি প্রথমবারের মতো শ্যুটগুলো, এগুলো হচ্ছে আমার ড্রোন শুট, দেখতে পাচ্ছেন আপনারা। তো যদি আমাকে ভালোবাসেন, আমার পেজটাকে ভালোবাসেন, আমার চ্যানেল বা ইত্যাদি, আসলে আমার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন অ্যাকাউন্ট আছে, টিকটক বলেন বা নাম ধরা আসলে ঠিক না, তো বিভিন্ন প্ল্যাটফর্মে আমার অ্যাকাউন্ট আছে। আমার অ্যাকাউন্টগুলো যদি আপনারা ফলো করেন আমি অনেক খুশি হব। বিশেষ করে আমার ইসলামিক পেজটা, তো আমি ওটাতে ভালো কিছু উপস্থাপনা করি, আমি সবচেয়ে বেশি সময় দিই ওটাতে, কেননা ওইখানে আমি সবচেয়ে বেশি ভালোবাসা আপনাদের থেকে অর্জন করতে পারি। তো সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি যাতে আরো ভালো কিছু নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আর কি বলবো, তো দেখা যাক এর পরবর্তীতে আমি কি নিতে পারি। আসলে এই ড্রোনটা দিয়ে আমার হবে না, তো আমার আর একটা ভালো ড্রোন নিতে হবে। এটা হচ্ছে আমি ট্রাই দেওয়ার জন্য কম বাজেটের ড্রোনটা নিয়েছি, এটা জাস্ট ট্রাই দেওয়ার জন্য। ইনশাল্লাহ আরো ভালো একটা ড্রোন নেব, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।